মল্লিক। আজকে আমার নিবেদন কবি অপূর্ব দত্তের লেখা বাংলা টান। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বললে, কোন পেপারে কত নম্বর পেলে? হিস্ট্রিতে মা এইটটি ফোর, ম্যাথসে নাইন জিরো। মা বললে, fantastic, just like a hero. সায়েন্সে dad not so fair, only sixty nine. ইংলিশে just ninety two, all together fine. জিওগ্রাফির paper তো হান্ড্রেডে হান্ড্রেড, ডুবিয়ে দিল বেঙ্গলিটায়, ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলেন, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বললে, বেশ বলেছ, বঙ্গ মাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল, চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে? নমস্কার।
নমস্কার, আমার নাম সপ্তর্ষি নন্দী। আজকে আমি মৃদুল চক্র মৃদুল চক্রবর্তীর লেখা লিখছি। আমি কবিতাটি নাম বলেছি, ধাম বলেছি এবং বয়স কত, সেই সঙ্গে এও বলেছি মা হয়েছেন গত। দশখানা আখ কষতে দিলে একটা হবে ভুল, আমাকে তাও নিতে নারাজ এই আমাদের স্কুল। কারণ আমার প্যান্টটা ফুটো, জামার কলার ফাঁসা, উড়াল সেতুর নিচে আমার পাক পাখানির বাসা। বাবা উধাও পুলিশ ভ্যানে, তখন আমি ছোট। মরার আগে মা বলেছেন মানুষ হয়ে ওঠো, সেই কারণেই বই পড়েছি, পথ কুড়ানো বই। আমার তোমার সঙ্গে আজকে না হোক কালকে খেলবই।
নমস্কার, আমার নাম আরাধ্যা প্রামাণিক। নমস্কার, আমার নাম আরাধ্যা দাস। আমার আজ নিবেদন রামচন্দ্র পালের লেখা ইলিশ ভূতের গল্প। একদিন এক অন্ধকারে অমাবস্যার রাতে ফিরছিলাম এক ইলিশ কিনে ঝুলিয়ে নিয়ে হাতে। নধরকান্তে ইলিশ খানা টাটকা এবং তাজা, জমবে দারুণ খিচুড়ি আর সঙ্গে ইলিশ ভাজা। কয়েক পেটি ঝোল খাবো, কয়েক পেটি ঝাল, লেজা মুড়ো চচ্চড়ি আর কাটা দিয়ে ডাল, সর্ষে বাটা দিয়ে আহা খান কয়েক পেটি। ভাবতে ভাবতে ইলিশ নিয়ে বাড়ির দিকে হাঁটি। রাত বাড়ছে, অমাবস্যার ঘুটঘুটে আধার, নিশি ডাকছে দূরের থেকে, শব্দ নেই কর। হঠাৎ শুনি অন্ধকারে নাকি সুরের কান্না।
ও মা, ও মা, ইলিশ খাবো, শুটকি মাছ ভাল না। মা বলছে, আহা বাছা, থাম না কিসের আর, ওই তো যাচ্ছে ইলিশ নিয়ে, মটকে দে আর খা। শুনেই আমার বুকের মধ্যে রক্ত জমে হিম, মাথার মধ্যে চিরিক চিরিক তাজিম তাজিম। শেষকালে আজ ভূতের হাতে প্রাণটা যাবে নাকি? প্রাণ যায় যাক, শক্ত হাতে ইলিশ ধরে থাকি। হঠাৎ দেখি ইলিশ মাছে একটু একটু টান, সারা শরীর শিউরে ওঠে, রাম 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 টানছে এবং শুনতে পাচ্ছি কচি ভূতের কথা। তুই খা না এলি পাখনা, আমি খাচ্ছি মাথা, তুই নে না এই পেটের দিকটা আমাকে দে ডিম। ইলিশটা কি দারুণ, যেন কুলফি আইসক্রিম। রাম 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 বলতে বলতে হাঁটা তো নয় ছোটা, সারা শরীর দিয়ে আমার ঝরছে ঘামের ফোঁটা। আজকে নিয়ে প্রাণটা বাড়ি ফিরলে কোনো মতে, আর কোনোদিন আসবো না এই শেওড়া বনের পথে। ওই তো বাড়ি যাচ্ছে দেখা দূরের থেকে আলো, যেই পড়েছে ভূতেরা সব কোথায় পালিয়ে গেল। হাতের দিকে তাকিয়ে আমার চক্ষু ফাটা ফাটা, ইলিশ কোথায় ঝুলছে দেখি শুধুই ইলিশ কাঁটা। নমস্কার, আজ আমাদের সঞ্জয় নিবেদন ছেলেবেলার গল্প এবং আবোল তাবোল সঙ্গে আছেন আছেন সুকুমার। আমরা শুধু
বাঁচতে চাই, বিশুদ্ধ জল বাতাস চাই, পায়ের নিচে ঘাস চাই, জমি ভরা চাষ চাই, চাই গাছের ফুল পাতা, চাই সবার সুস্থ মাথা। আমরা সবাই বাঁচতে চাই, বিশুদ্ধ জল বাতাস চাই, আমরা সবাই বাঁচতে চাই, বিশুদ্ধ জল বাতাস চাই।
কাশ ফুটেছে মাঠে, শালুক ফুল ঘাটে, সূর্যি গেল পাটে।
ভোরের শিউলি ডাকে আগমনির মাকে, তুলসী তলার বাঁকে
ঢাকে কাঠি বাজে, মন লাগে না কাজে, আকাশ রঙে সাজে।
বাজারে বাড়ছে তাপ, পকেটে ভীষণ চাপ, তাই কষ্ট জলে ঝাঁপ।
ব্যস্ত কুমোর পাড়া, থিমের মণ্ডপ সারা, উদ্বোধনে কারা, নতুন গানের ভিড়ে মন নাচে তীরে, ছেলেবেলায় ফিরে। নতুন জামা জুতোয় ছেলে ছোকরার গুতোয়, বাড়ি এলাম ছুতোয়। এবার ভাবনা ছুটি, আনন্দে তাই ফুটি। কে কি করবে শুনি, অপেক্ষায় দিন গুনি। ভাবতে ভাবতে যখন হাঁপিয়ে ওঠে মন, হঠাৎ নোটিশ আসে, ঘোষণা হয় ক্লাসে, সবার চোখে আলো, ছুটির নোটিশ ভালো।
গুনগুনিয়ে ওঠে, চনমন করে ফোটে, ওরে তিয়াস কি রে, এখন তো আর ফিরে, ছুটি তো শুরু কাল, এখনই ধরিস গাল।
হাত বাড়িয়ে আকাশ নেব, বুকের মধ্যে বাতাস নেব, খেলার জন্য মাঠটা বড়, কোথায় পাবে জোগাড় করো। আমরা সবাই বাঁচতে চাই, তোমরাও কি চাও না তাই? ছেলেবেলার সবুজ হাসি সবাই বলে ভালোবাসি।
ভালো থাকার জন্য যাচ্ছে বলো সেসব কোথায় পাই?
এই পৃথিবী বদলে দিচ্ছ, ছেলেবেলা কেড়ে নিচ্ছ,
কি যে তোমাদের উন্নতি, বুঝি না কিছু কিমতি।
কারো চোখে স্বপন,
উদাসী কারো মন,
কেউ বা নিজ খেলায়
ব্যালকনিতে খেলায়।
সকালবেলা ঘুম ভেঙে যায় পাখির মিষ্টি ডাকে, এমন মিঠে সকালবেলা কেউ কি শুয়ে থাকে? আকাশ বড় উদার এবং বাতাস বড় মিঠে, মন ভরে যায় সকালবেলা ঘুমের থেকে উঠে।
দোয়েল ডাকে মিষ্টি সুরে, টুনটুনি টুই টুই, সূর্য তখন ওঠেনি কো, আলোয় আকাশ ছুঁই ছুঁই। অদ্ভুত এক ভালো লাগা এই সকালের গাছে গাছে, জীবন এখন ভীষণ সতেজ, বাইরে দূরে কাছে।
ঘরের বাইরে ছোট্ট বাগান, ডাল জুড়ে আছে ফুল,
ফুলে ফুলে ওরে মৌমাছি কত, মনেতে হুলুস ধুল, মাধবীলতার সুগন্ধে ঘর ভরেছিল রাতে।
থোকা থোকা গুচ্ছ ফুলের অদ্ভুত মৌতাতে। দুঃখগুলো ছুঁড়ে ফেলো, কষ্টগুলো দাও, সুখগুলোকে যত্নে রেখো, আনন্দকে নাও। হিংসা দেখলে যেও না কাছে, বিবাদ থেকে দূরে, কষ্ট দেখলে সঙ্গ দিও, একটু দেখো ঘুরে। কাজের সময় কাজ করো আর খেলার সময় খেলা, সব কাজ যত্নে করো যেন না হয় অবহেলা। মন খারাপের দিনগুলোকে একটু দিও ছুটি, পরের দিনকে কাজে লাগাও সকাল সকাল উঠি। কাজ করে যাও, কাজ করে যাও, কাজেই প্রাণের স্পন্দন, কাজের মধ্যে ফিরে আসবে অনেক অভিনন্দন। কাজ করে যাও, কাজ করে যাও, কাজেই প্রাণের স্পন্দন, কাজের মধ্যেই ফিরে আসবে অনেক অভিনন্দন, কাজের মধ্যে ফিরে আসবে অনেক অভিনন্দন। বলতো সপ্তর্ষি, তিরিশ তারিখ কার জন্মদিন ছিল?
বলতো আরাধ্যাদি, তাতা বাবু কার নাম?
বলতে পারো তাতা বাবু নামটি ছিল কার? এ রাম, ছি ছি, তাও জানো না? তিনি সুকুমার। ধরো তোমার দুঃখটুকু হয় যদি কখনো, একটা দারুণ ফন্দি বলি, চুপটি করে শোনো। দুঃখটুকু দেখবে কোথায় পালাচ্ছে ল্যাজ তুলে, তোমায় শুধু বসতে হবে আবল তাবল খুলে।
তারপরে কি? হা হা, তখন কাণ্ড হবে কি যে, আজগুবি চালবে ঠিক বেতাল, টেরটি পাবে নিজে। আইরে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়, আইরে পাগল আবল তাবল মত্ত মাদল বাজিয়ে আয়, আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আইরে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন দা দিন দিন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবি, আজ গুবি চাইবে ঠিক বেতাল মাতবি মাতাল রঙ্গেতে, আয় রে তবে ভুলের ভাবে অসম্ভবের ছন্দেতে। এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে, এই দেখো ভরা সব কিল বিল লেখাতে, ভালো কথা শুনি যে চটপট লিখি তাই, ফড়িংয়ের কটা ঠ্যাং আর শোলা কি কি খায়, আঙুলেতে আঠা দিলে কেন লাগে চটচট, কাতুকুতু দিলে গরু কেন করে ছটফট, দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে, নিজে নিজে আগা গোড়া লিখে গেছি আমি, কান করে কট কট ফোড়া করে টট টট, ওরে রামা ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন, কাল থেকে মনে মন লেগে আছে খটকা, ছোলা গুড় কিসে দেয় সাবান না পটকা, এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে, জবাবটা জেনে নেব মেজ ডাকে খুঁচিয়ে, পেট কেন কামড়ায় বলো দেখি পারোকে, বলো দেখি ঝাঁজ কেন জোয়ানের আলোকে, তেজপাতে তেজ কেন ঝাল কেন লঙ্কা, নাক কেন ডাকে আর পেলে কেন চমকায়, কার নাম দুন্দুভি কাকে বলে অরণি, বলবে কি তোমরা তো নোট বই পড়নি, শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, কেউ যদি যায় পিছলে পড়ে পেদা এসে পাকড়ে ধরে, কাজীর কাছে হয় বিচার একুশ টাকা দণ্ড তার, সেথায় সন্ধে ছটার আগে হাঁচতে গেলে টিকিট লাগে, হাঁচলে পরে বিন টিকিটে দমদমাদম লাগায় পিঠে, কোটাল এসে নস্যি ছাড়ে একুশ দফা হাঁচিয়ে মারে, কারুর যদি দাঁতি নড়ে চারটি টাকা মাসুল ধরে, কারুর যদি গজায় একশো আনা একশো চাই, খুঁচিয়ে পিঠে গুজিয়ে খায়, স্যালাম ঠোকায় একুশ বার। চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বায়, রাজার কাছে খবর ছোটে পল্টনেরা লাফিয়ে ওঠে। দুপুর রোদে ঘামিয়ে তার একুশ ছাতা জল গেলায়। যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে, কানের কাছে নানান সুরে নামটা শোনায় একশো উড়ে। সামনে রেখে মুদির খাতা হিসেব কষায় একুশ পাতা। হঠাৎ সেথায় রাত দুপুরে না ডাকালে ঘুমের ঘোরে, অমনি তেরে মাথায় ঘষে গোবর গুলে বেলে কষে, একুশটি পাক ঘুরিয়ে তাকে একুশ ঘন্টা ঝুলিয়ে রাখে। ছুটছে মটর ঘটর ঘটর, ছুটছে গাড়ি ঝুড়ি, ছুটছে লোকে নানান চোখে করছে হুড়ো হুড়ি। ছুটছে কত খ্যাপার মতো, পড়ছে কত চাপা, সাহেব নেমে থমকে থেমে বলছে মামা কাকা। আমরা তবু তবলা ঠুকে গাচ্ছি কেমন তেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে। বর্ষাকালে বৃষ্টি বাদল রাস্তা জুড়ে কাদা, ঠান্ডা রাতে সর্দি বাতে মরবি কেন দাদা? হোক না সকাল হোক না বিকেল হোক না দুপুর বেলা, থাক না তোমার আপিস যাওয়া, থাক না কাজের ঠেলা। এই দেখো না চাঁদনি রাতে গান এনেছি কেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে। মুখ্য যারা হচ্ছে সারা পড়ছে বসে একা, কেউ বা দেখো কাচুর মাচুর, কেউ বা ভেবা চেকা, কেউ বা ভেবে হত হলো মুক্তি যেন কালি, কেউ বা বসে বোকার মতো মুন্ডু নাড়ে খালি। তার চেয়ে ভাই তার চেয়ে ভাই ভাবনা ভুলে গাও না গলা ছেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে। বেজার হয়ে যে যার মতো করছো সময় নষ্ট, খাচ্ছ কত খাচ্ছ কত পাচ্ছ কত কষ্ট। আসল কথা বুঝছো না যে করছো না যে চিন্তা, শুনছো না যে গানের মাঝে তবলা বাজে চিন্তা। পাল্লা ধরে গায়ে জোরে গিটকিরি দাও ছেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে। নমস্কার।
নমস্কার। নমস্কার।